আমরা আসছি কুষ্টিয়া জেলা থেকে। এখানে এখনও সেমন লোকজনের কোনো আনাগোনা হয়নি, তবে আশা করছি সামনে হয়তো শুক্র শনিবার থেকে জমজমাট একটা আগ্রহ দেখাচ্ছে আর কি। সবাই এই আশাতেই তো আসে, আমরাও এই আশাতেই আসছি আর কি।
গরুগুলো নিয়ে আসতে আপনাদের কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা, কিভাবে নিয়ে আসেন?
গরু আসলে গাড়ির ভিতরে সাধারণভাবে এত দূরে জার্নি করা খুবই কষ্টকর। তারপরেও দেখা যাচ্ছে আমাদের এটি একটা ব্যবসা বা বাড়ির জিনিস, বেচা বিক্রির প্রয়োজন আছে, এই জন্য আমরা আর কি কষ্টটা মনে না করে এখানে আসা।
মানে আপনাদের গরুগুলো হচ্ছে বলতেন।
জি জি, এগুলা সবই আমাদের নিজস্ব জমি আছে, অল্প বিস্তর যাই হোক, সেইখানে ঘাস লাগাই। আর বাদ বাকি যেমন ভুট্টা, ছোলা, হ্যাঁ, এইগুলা আর কি খাই, ছাল বিচিলি। তাছাড়া বা ওসব যেসব আপনারা কথা বলতেছেন, হয়তো অনেকে বিভিন্ন রকম প্রোডাক্ট ব্যবহার করে দেখা যাচ্ছে যে মোটা তাজা করে, এগুলো ঠিক না, আর আমরা এগুলা ইউজ করি না। গরু তুলনামূলকভাবে আর কি আশা করছি ভালো হবে, কিন্তু এখন তো আসলে বলা যায় না, সেটি বাজারের উপর ডিপেন্ড করবে। সব সময় তো দেশালের দিকে চাহিদাটা বেশি হয় আর কি, যেহেতু কোরবানি তো মানুষ আশা নিয়েই দেয়, তাই না, যে জিনিসটা সুন্দর এবং স্বাভাবিকভাবে ভালো হবে, এই জন্য আর কি।
এই গরুগুলা হয়তো কারো হয়তো গায়ের পেটে বাছুর, কেউ হয়তো এক বছর ভরে পালছি। হ্যাঁ, এক বছর ভরে পালতে হলে গরুর দাম নিমছে হয়তো 1,20,000 টাকা কিনছি, কিনে প্রায় ধরলাম যে 70-80 হাজার টাকা খাওয়ানো হয়েছে। তারপর ধরলাম যে আমরা আশা করছি যে এই যে ধরলাম মোহাম্মদপুর বসিলায় হাটে তে চিন্তা ভাবনা করছি যে যে হারে মনে করেন যে গরু যদি যে হারে গতবার থেকে যে গরুটা নামতে এখনো পর্যন্ত নামিছে, গতবার করার মতো গরু নামিনি, তবে যদি গতবার করার মতো গরু আসা যায় তো আমরা ব্যাপারই তো ধরা খেয়ে যাব। আর বিশেষ করে যদি গরু ঘুরে নিয়ে যেতে হয় তাহলে তো কি বিপজ্জনক, এই গরুগুলা নিয়ে কি বিপজ্জনক আসবে। মনে কর যে এই খাদ্য খিলানা গরু ওইখানে তো আমাদের দেশে তার রাখা মনে কর যে আর পালা যাবে না, মানে কুরবানি পর তার গুস্ত কেউ খাবে না, সবাই তো ফ্রিজে লুট করে ফেলে দেবে, তা না? তাহলে এখন আমাদের ভাগ্যের উপর এখন এটা চলবে। বাজারটা জমে উঠছে, কিন্তু এখন তো বেচা কিনে নাই, বেচা কিনে হবে দুই দিন। এখন দুই দিনের মাথায় এখন যেই মাছ মাংস যে বর্তমান যুগে 800 টাকা কেজি মাছ, গুস মাছ 300 টাকা কেজি, 250 টাকা কেজি, এখন এই হিসাবে যদি পর্তা করে কিনতে হয় তাহলে তো আমরা পয়সা খুঁজে পাবো না, গরু পয়সা। ওই এদিকে খাওয়ানো হয়তো আর কি গমের ভুসি, কালার ভুসি, খ্যাড় কাটা, হ্যাঁ, খোল, এইসবই খিলানো হয়। মানুষের চাহিদা ধরলেন যে বিদেশি গরুর উপর ধরলেন যে অনেকেই অনেকের আকর্ষণ আছে দেশির মধ্যে, ধরলাম যে যারা দেশি ছোটো গরু নেবে তার দেশির মধ্যে আকর্ষণ।
আচ্ছা,
সর্বস্ব ধরলাম যে 80, 85, তারপর 110, 150, 2 লাখ, 3 লাখ, 2.5 লাখ, 4 লাখ।
বেশ, এরকম 4 লাখ।
হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয়, যদি গরু গতবার করার মতো আমদানি বেশি হয়ে যায় তাহলে তো আমাদের ব্যাপারীর কিছু থাকবে না।